নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো গোলাপ গাছে কিভাবে যত্ন করলে এই শীতে প্রচুর ফুল পাওয়া যায়। দেখুন গোলাপ ফুল গাছে কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে। গরম দিনে বেশি ফুল পাওয়া যায় না গোলাপ গাছে। গোলাপ ফুলের সাইজও ছোট হয়। শীতকালে গোলাপ গাছে প্রচুর গোলাপ ফুল ফুটে ও সাইজও বড় হয়। অল্প যত্ন করতে হয়। দেখুন আমি গোলাপ গাছে কি খাবার দেই। আগে বলি গোলাপ গাছের টবের মাটির কথা। গোলাপ গাছের মাটির ঝুরঝুরে হতে হবে। বেশি জল দিলে ফাঙ্গাস লেগে যেতে পারে, তাই আপনারা জল বুঝে দেবেন। এখন আমি খাবারের কথা বলি। প্রথমে আমি গোলাপ গাছের ইউজ করা শুকনো চা পাতা দিলাম। চা পাতার মধ্যে প্রচুর নাইট্রোজেন পাওয়া যায়। নাইট্রোজেন গাছের পাতাকে সবুজ ও সতেজ রাখবে ও ডালপাতাকে বাড়াতে সাহায্য করবে। তারপর দিলাম শুকনো কলার খোসা। কলার খোসার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। পটাশিয়াম গাছের মধ্যে ফুলের কলি আনতে সাহায্য করে ও ফুলের সাইজ বড় হয়। এখন আমি দিলাম ডিমের খোলা পাউডার। ডিমের খোলার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। ক্যালসিয়াম গাছের ডালপাতা শিকড়কে বৃদ্ধি করে। এখন আমি দিলাম ইউজ না করা চা পাতার জল। এক গ্লাস জলের মধ্যে এক চামচ পাতা চা পাতা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এই চা পাতার জল গোলাপ গাছের টবের মাটিতে দিয়ে দিলাম। আপনারাও চা পাতার জল দিতে পারেন বা শুকনো চা পাতার গুঁড়ো দিতে পারেন। এখন আমি দেব হলুদ গুঁড়ো গোলাপ গাছের টবের মাটিতে। হলুদ গুঁড়ো সব গাছের মাটির জন্যেই ভালো, মাটিতে ফাঙ্গাস লাগবে না। আজ এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।